শুভ সকাল বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের এখন সকাল 6টা বাজে, সূর্য জাস্ট উদয় হয়েছে আর এত সুন্দর তার মানে রশ্মিটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, কি বলবো, অসম্ভব সুন্দর লাগছে। তোমাদেরও দেখাচ্ছি, দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছিল আর এত শান্তি অনুভব করছিলাম কি বলবো। আর এই সুন্দর সকালে সূর্য উদয় দেখে আমার মনে হলো আজকের দিনটা কিন্তু আমার ভীষণ ভালো যাবে। তাই সকাল সকাল ফুল এনার্জি নিয়ে সূর্য দেবতার কাছ থেকে আমি বসে পড়েছি হাতের কাজ করতে। আমার ছেলে যখন থাকে না তখন আমি কাজ করতেই পারি না, ও শুধু সেই রঙগুলো নিয়েই রং করতে চায়, খুব নষ্ট করে রঙগুলো। সেই জন্য এখনও ঘুমোচ্ছে বলে আমি সকাল সকাল কিন্তু বসে পড়েছি এই কাজগুলো করতে। কি কাজ বলো তো, একটা আমাদের জল খাওয়ার মগটা বেশ কয়েকদিন আগে ফেটে গেছে, সেটাকে আমি একটু কালার করে নিয়েছি, ওটাতে গাছ লাগাবো। এছাড়া আমার হাতে যে কৌটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মা ছোটো কাকাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, এমনি নোংরা হয়ে পড়েছিল বাইরে, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এই যে কালার করে নিচ্ছি, এতেও গাছ বসাবো। এছাড়া কয়েকটা প্লাস্টিকের বোতল কাটা আছে, সেগুলোকেও রং করব। আর আমি কিন্তু একদম বাসি মুখেই কাজটা করতে শুরু করে দিয়েছি। জানি এই সময় কাজটা করলে আমার অনেকটা কাজ এগিয়ে থাকবে, সেই জন্য আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। জানি তোমরা হয়তো অনেকেই ভাবে এ পাগলি আছে, না হলে এরকম বাসি মুখে এইসব কাজ করতে বসে। তবে আমাকে যদি এইসব কাজ কেউ রাত 12টার সময় দিক আর সকাল 6টার সময় দিক, যখনই দেবে আমি কিন্তু করতে থাকবো। খাওয়া দাওয়া যদি নাও দেয় তাও কোনো অসুবিধা নেই, আমার এইসব কাজ করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই কাজটা মোটামুটি আমি আধা ঘন্টা মতো করতে পেরেছিলাম। তারপরে বউদের যে সকালের কাজকর্মগুলো থাকে বাড়িতে, সেই কাজগুলো করে নিয়ে তারপরে আবার ভিলস্টোরি রান্না করেছি, তারপরে বাড়ির রান্নাতে চলে এসেছি। আর এখন কিন্তু আমি এই যে বাইরে উনুনে রান্না করছি, একদিকে ভাত বসেছে আর একদিকে কিন্তু চিকেন কষা হচ্ছে। তবে চিকেন কষা দিয়ে আমরা দুপুরে ভাত খেতে পারি না, একটুখানি ঝোল হলে তবেই বেশি ভালো লাগে, কারণ চিকেনের থেকে আমরা ওই আলু আর ওই যে ঝোলটা ওটাই খেতে বেশি পছন্দ করি। তাই জন্য এই যে চিকেনটা কষে নিয়ে তারপরে জল দেবো। তো যাই হোক, শুধু চিকেন কষা নয়, তার সাথে কিন্তু শুক্তো হবে। সেই জন্য মা পেঁপে, কাঁচকলা, আলু কেটে দিয়ে গেছে। আর পেঁপে কাটতে গিয়ে একটা দেখে পাকা পেঁপে ছিল, সেখান থেকে কিছুটা অংশ ওই যে আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছিল, সেটাই এখন তোমাদের দাদাভাই নিয়ে নিল। আর তার সাথে সাথে আমি পটলের খোসা আর পটলের দানা রেখেছি, সেগুলো হচ্ছে কি একটু পেস্ট করে ভর্তা মতো বানাবো। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে পটলটা আমি কিন্তু ভিলস্টোরিতে রান্না করেছি, আর বাকি অংশটা আমি নিয়ে চলে এসেছি এই যে বাড়িতে রান্না করবো বলে। আর এটা একটুখানি গ্যাসে গিয়ে আমাকে কিন্তু এই সিদ্ধ করে নিতে হবে হালকা, তারপর পেস্ট করব। আর শিলনোড়াতে বাটার মতো আর সময় থাকবে না, কারণ আমার ছেলেকে আবার স্নান টান করাতে হবে, সে আবার ঘুরঘুর করছে খিদে পাচ্ছে বলে। ওই দেখো
করেছো দেখি, কই আমার দিকে দেখো, তুমি ড্রয়িংগুলো করেছো, খুব সুন্দর হয়েছে।
দেখি, ফ্যান চালিয়ে দাওনি, ঘেমে গেছে পুরো।
আমি দিইনি, একটু কাজ ছিল বলে দিইনি।
ও দারুণ হয়েছে, দারুণ সুপার। একটা সুপারম্যান তৈরি করে আর কালার কালার করো তো দেখি, সুপারম্যান বা স্পাইডারম্যান, ঠিক আছে? ফ্যানটা চালিয়ে নেবে। সবাই মিলে আবার খেতে বসে পড়েছি। তো আগেই আমি খেয়ে নিয়েছি পটল কষা, ওটাই বেশি ভালো লাগছে কিন্তু।
কিন্তু বাবার পাতে এখনো আছে। লেগেছিল রান্নাটা, পটল খোসা।
না ও বাবা, এটা তো বিষাক্ত তিতো।
হ্যাঁ তিতো, আমি ওই জন্য বেশি খেতে পারিনি।
এতে তো ভালো, এটা বড্ড বেশি দিত।
আমি এই পাতা চিবিয়ে চিবিয়ে খাচ্ছি আর
কিন্তু লাগছে না,
কিন্তু খুব একটা লাগছে না, পাতা চিবিয়ে খাচ্ছি।
তাহলে কি সুগার হলো নাকি?
জানি না,
হুম,
আমি পটল মিষ্টিটা চুরি করে খাইনি এক পিস।
পটল মিষ্টি।
চুরি করে, মিষ্টি খাই, খুব মিষ্টি খাই তো।
দেখানো হয়নি তো।
ও আজকে যেটা হয়েছে রেসিপি
হ্যাঁ, পটল মিষ্টিটা চুরি করে খাইনি।
পটলের মিষ্টি।
কেমন লেগেছে?
খুব ভালো,
পুরটা তো ভালো না ভেতরে, ওই জন্য ভালো লাগে।
খুব ভালো হয়েছে,
এরকম নিম পাতা শুধু চিবিয়ে খাচ্ছি
অসাধারণ।
কিছু মনে হচ্ছে না তো?
না।
যাই হোক,
চিকেন প্রায় শেষ হয়ে গেল।
তো আমাদের এরকমই রবিবারে মোটামুটি এক পিস চিকেন হলেই হবে, ছোট হলেও চলবে, কিন্তু ঝোল আর একটু আলু পেলেই আমরা সন্তুষ্ট।
হ্যাঁ।
আর কুট্টুস তো তারা খেয়ে নিয়েছে।
দেখো দুপুরে খাওয়া দাওয়া করার পরে কুট্টুসকে ঘুম পাড়িয়ে আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে ও ঘুমোচ্ছে বলে আবার সেই সব বোতলগুলো নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি এগুলো রং করার পরে একটুখানি শুকনো করে নিয়েছি, না হলে নেক্সট যে কালার করব সেগুলো কিন্তু একদমই ফুটবে না বা ভালো হবে না, সেই জন্য শুকনো করে নিয়ে এবার রং করতে হবে। একটা মাটির খুলি মতো রয়েছে দেখতে পাচ্ছ এটা, আর একটা স্টিলের গামলা, জানো তো এটা ফুটো হয়ে গেছে, আমি অ্যাসিড ঢেলেছিলাম তারপর ফুটো হয়ে গেছে, তাই সেটাকেও আমি রং করে নিয়েছি। আর এই যে জলের মগটা দেখেছো কি সুন্দর ডিজাইন রয়েছে, অ্যাকচুয়ালি ওরই ডিজাইন আমি তার উপরে একটু কালার করে দিয়েছি। আর এই মাটির খুলিটাই দেখতে পাচ্ছ একটু বড় বড় ফুল বানিয়ে দিয়েছি ইয়েলো কালারে। আমার কাছে অন্য কালার আর নেই বলে এই হলুদ কালারটাই দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আমি মোটামুটি যেরকম পারি সেরকমই করছি। আর নিচের দিকে আর কোনো ডিজাইন করব না, কারণ যেটা নিচের অংশটা থাকবে সেটা কিন্তু আর দেখাও যাবে না ঠিক মতো। আর রেড কালার তো এমনি আগে থেকে করা আছে, সেতে করে কিন্তু ভালোই লাগবে। আর জানো তো এই রং করতে করতে কিন্তু আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকেও রং করতে দিতে হয়েছে। তবে আমি এই রং দিইনি, কারণ এটা তো অয়েল কালার এবং এটা আর উঠতেও চাইবে না হাতে বা পায়ে লাগলে, তাই জন্য ওকে আবির জলে গুলে দিয়েছি, ওটা দিয়েই রং করছে সাইডে। তো চলো এখন মা আর ছেলের এইসব রং টং করা চলুক, আর তোমাদের সেই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়া হোক। প্রথম কমেন্ট পড়ছি নীলাঞ্জনা দির, তুমি বলেছো রোদের মতো আরও উজ্জ্বল হোক তোমার জীবন, এই প্রার্থনা করি। দিদি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপর রোজিনাস কিচেন বলেছো সত্যি আপু ভিডিওটা চমৎকার হয়েছে। কেয়া ব্যানার্জি বলেছো খুব সুন্দর লাগছে। এরপর বুলটি বিশ্বাস বলেছো খুব ভালো। এরপরে অঞ্জনাদি বলেছো মা কালীকে দেখে সত্যি খুবই অপূর্ব লাগছিল, জয় মা কালী, আজকের ব্লগটা মন ছুঁয়ে গেল। এরপর জলি দাস বলেছো খুব ভালো লাগলো ভিডিওটা। তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টগুলো পড়লে আমার মনটা সত্যিই ভালো হয়ে যায়। তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের প্রত্যেকেরই কমেন্ট কিন্তু আমি প্রত্যেক দিনই পড়বো। তো দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু এদিকে প্রায় আমার কাজ কিছুটা হলেও কমপ্লিট হয়েছে। আর আমাদের দেবজিৎ বাবু আর কুট্টুস বাবু দুজনেই কিন্তু সন্ধ্যের সময় ধ্যান করতে বসে পড়েছে। ভীষণ ভালো একটা কাজ করছে কিন্তু, বাচ্চাদের এটা খুবই জরুরি। তো দেখো এবার দেবজিৎ যখন ধ্যান করছে আমাদের কুট্টুস আবার ঠিক করে দিচ্ছে হাতটা, যাতে আরও ঠিক করে সুন্দর করে বসে ধ্যান করতে পারে। তো আর পাটাকে সামনে এইভাবে রেখেছে বলে আমি আবার বললাম বাবু হয়ে বসে ধ্যান করো, তাই কুট্টুস ওটাকে আবার ঠিক করে নিচ্ছে। আর হ্যাঁ জানো তো ওই ধ্যান করার সময় ওম নমঃ শিবায় বলছিল, ভীষণ ভালো লাগছিল কিন্তু। আর তারপরে দেখো আমরা রাতে ডিনার টিনার সেরে নিয়ে মা আর ছেলে ঘুমিয়ে পড়বো, তাই এখন একটুখানি গোলাপ জল মুখে মেখে নিচ্ছি তুলোর সাহায্যে। তাই আমি যা করছি কুট্টুসকেও তাই করতে হবে, তাই দেখো ও একটুখানি তুলো দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি গোলাপ জল দিয়ে, আবার তোমাদের দেখাচ্ছে যে কেমন নোংরা উঠেছে, গোলাপ জলটাও দেখিয়ে দিচ্ছে। তো চলো মা আর ছেলে মিলে এইভাবে মজার আনন্দ করতে করতে তোমাদের শুভরাত্রি বলে দিই। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট, সবাই খুব ভালো থেকো অ্যান্ড সুস্থ।